daimondharbur থেকে ধর্মতলার পথে হাজারো তৃণমূল সমর্থক, লক্ষ্য একুশে জুলাইয়ের মঞ্চ। রাত দুটোর সময় ডায়মন্ড হারবারের রাস্তায় দেখা গেল এক অন্যত্র চিত্র।
অধিনায়ক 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 অধিনায়ক।
daimondharbur থেকে হাজার হাজার তৃণমূল কর্মী ও সমর্থক ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন তখন রাত দুটো, কেউ বাসে, কেউ বা প্রাইভেট গাড়িতে। একুশে জুলাই শহীদ দিবসকে ঘিরে উন্মাদনা তুঙ্গে, আর সেই মঞ্চের সামনের সারি দখল করতেই রাত দুটোর সময় পথে নামলেন অভিষেক ব্যানার্জির গড় ডায়মন্ড হারবারের কর্মী বাহিনী। দলের প্রতি নিষ্ঠা আর নেতৃত্বের প্রতি আস্থায় উজ্জীবিত হয়ে তারা সকালের আগে পৌঁছে গিয়েছেন ধর্মতলায়। আর মাত্র কয়েক ঘন্টা পরে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে গর্জে উঠবে তৃণমূলের অন্যতম বৃহৎ জনসমাবেশ, যেখানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আমরা ডায়মন্ড হারবার থেকে এসেছি, ঠিক আছে। ডায়মন্ড হারবার থেকে আমরা রাত্রেবেলা বেরিয়েছি আমাদের প্রিয় সাংসদ abhisekhbanerjee ডাকে, ঠিক আছে। একুশে জুলাই তো আমাদের কাছে আবেগের বিষয়, তার থেকে খুব বড় কথা হচ্ছে আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পূর্ণ সমর্থন করার জন্য আমরা মধ্যরাতে এসেছি। একুশে জুলাই যে সভা মঞ্চ আছে, সেই সভা মঞ্চকে সর্বাঙ্গীনভাবে যা যা নির্দেশ দেবে, এই এখান থেকে আমরা নির্দেশ নিয়ে আগামী দিনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা ছাত্র যুব ঝাঁপিয়ে পড়ব।
না, ডায়মন্ড হারবার থেকে আমাদের ডায়মন্ড হারবার বিধানসভার অবজারভার শামীম আহমেদের নেতৃত্বে প্রায় কুড়ি হাজার মানুষ আজকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ দিবসে আসছে এবং আমরা প্রায় পাঁচশোর বেশি কর্মী সমর্থক তারা রাত দুটোর সময় রওনা দিয়েছি, যাতে আমরা সামনে থেকে আমাদের নেতার বার্তা নিয়ে আমরা বুধে বুধে গিয়ে সেটা প্রচার করতে পারি। থেকে কুড়ি হাজার মানুষের টার্গেট নেওয়া হয়েছে। কুড়ি হাজার মানুষ শুধু ডায়মন্ড হারবার বিধানসভা থেকে আসবে এবং গোটা রাজ্য থেকে প্রায় লক্ষাধিক মানুষ তো আসবেই, কারণ উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে বামফ্রন্ট সরকারের হয়েছে, তারা যেভাবে গণতন্ত্র রক্ষার্থে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংবিধান রক্ষার্থে যে লড়াই, নো আইডেন্টিটি নো ভোট, এবং তার যে নৃশংসভাবে তেরো জন শহীদ করেছিল এবং প্রতি বছর আমাদের দিদি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রায় শহীদ দিবস পালন করা হয়। এবছর বত্রিশতম দিবস এবং নিশ্চিতভাবে গোটা রাজ্যের সঙ্গে ডায়মন্ড হারবার বিধানসভা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুব সমাজের আইকন এবং দেশের অন্যতম বলিষ্ঠ নেতা, সব ফলে সেই তার নেতৃত্বে ডায়মন্ড হারবার থেকে প্রায় কুড়ি হাজার মানুষ এখানে উপস্থিত। হ্যাঁ, রাত দুটোর সময় আমরা রওনা দিয়েছি এবং নিশ্চিতভাবে পাঁচশোর বেশি মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা সেনা, যুব, ছাত্র তারা চলে এসছে এবং প্রায় সাড়ে তিনশো বাস, ছোট হাতি, প্রচুর ছোট গাড়ি, ট্রেন, কুড়ি হাজারের বেশি ডায়মন্ড হারবার থেকে শুধু আসছে।